সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা কেমন আছেন? আপনাদেরকে নিয়ে আসছি আজকে উপজেলা ভুরুঙ্গামারী উপজেলার কোর্ট মসজিদে। এই মসজিদটি আপনারা হয়তো জানেন যে ভুরুঙ্গামারী উপজেলা মডেল মসজিদ হতে যাচ্ছে। তো সেই কাঙ্ক্ষিত আমাদের এই এত অপেক্ষার সময়, এই কাঙ্ক্ষিত সময়ে যে আমরা চলে আসছি, সেটি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের ভুরুঙ্গামারী উপজেলা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয়ভাবে থাকতে চায়। তো সেই লক্ষ্যে আমাদের এই ভুরুঙ্গামারী উপজেলার মডেল মসজিদের কাজকাম শুরু। তো সেই উপলক্ষে যেহেতু আমরা অনাকাঙ্ক্ষিত সময়ে চলে আসছি, তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই মডেল মসজিদটি করার আগে এই মসজিদটি অপশনে দেওয়া হয়েছে, নিলামে ডাক হয়েছে। যারা নিলামে কিনেছে তারা এই মসজিদটির নিলামে হওয়ার জিনিসগুলো পর্যায়ক্রমে সরিয়ে নিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা তো সবাই হয়তো জানেন যে আমাদের এই ভুরুঙ্গামারী উপজেলার কোর্ট মসজিদটি মডেল মসজিদে হবে। সেটা কিছুদিন আগে উদ্বোধনের ভিডিওটা আপনাদেরকে দিয়েছি। এখন চূড়ান্তভাবে কাজ শুরু হয়ে গেছে। আপনারা দেখেন, এই যে মসজিদের ভাঙাভাঙি শুরু। যারা এই মসজিদের নামাজ পড়েছেন তারা দেখলেই চিনতে পারবেন এই মসজিদটি। তো যারা নিলামে ডাক, যারা ডেকে নিয়েছেন মসজিদটি নিলামে, তাদের কার্যকলাপ শুরু। এই হচ্ছে মসজিদ। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমার এই চ্যানেলটিতে 15-16 হাজার, 20 হাজার পর্যন্ত ভিউ আছে প্রোগ্রামে। তো দুঃখের সহিত একটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি যে হাজার হাজার লোক আমার এই প্রোগ্রামগুলো দেখে, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে না। তো সেই জন্য আপনাদেরকে বলছি যে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন নিয়মিত প্রোগ্রাম পেতে হলে, এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমার। তো সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।
আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম আমাদের ভুরুঙ্গামারী উপজেলা মডেল মসজিদ যে জায়গাটিতে হবে সেই জায়গাটি ফাঁকা করা হচ্ছে এবং সে আগে যে মসজিদটি ছিল সেটি নিলামে ডেকে যারা নিয়েছেন তারা সেই মসজিদটির জিনিসগুলো পর্যায়ক্রমে খুলে নিয়ে যাচ্ছেন এবং এটি খোলাখুলি শেষ হলেই শুরু হয়ে যাবে এই মসজিদের মডেল মসজিদের চূড়ান্ত কাজ। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।